Hi everyone, welcome back to my channel OurHappyPlace. You are watching me on my YouTube channel. Hi, my name is Tamali and I basically share the videos related to food, fashion, lifestyle, travel and many more. So without any further ado, let's get started. So তোমরা তো অলরেডি জানো আমি ওয়েস্ট সিকিমের একটা ট্রাভেল গ্রুপ আইডিয়া নিয়ে তোমাদের সাথে পরপর সমস্ত ভিডিওগুলো শেয়ার করছি। আর গতকাল আমরা গিয়েছিলাম রাভাংলা বুদ্ধা পার্কে। আজকে সেখান থেকেই চলে যাব খুব কাছেই একটা ছোট্ট জায়গা যার নাম তারেভির। তোমরা হয়তো অনেকেই তারেভিরের কথা শুনেছো বা ছবি দেখেছো। তারেভির মানেই একটা beautiful sunset or sunrise view point, আর আমরা থাকবো একদম তার কাছেই তারেভির রিসর্ট। চলো প্রায় চলেই এসেছি, এবার যাওয়া যাক।
মানে এই দিক দিয়ে বেরোতে হবে, ওই ওই গলিটা দিয়ে।
হুম, ওই জঙ্গলের মধ্যে যেতে হবে। আমি তুই এরকম চাইছিস না যে একটা জায়গায় একটা লোক থাকবে?
একদম একটাই বাড়ি থাকবে, সেটাতেই আমরা থাকবো। এসব পমদা চয়েস, তুই নিশ্চিন্তে থাক।
এই হবে।
পমদা যে কোনো দিক থেকে, এইসব বলতে মানে বেড়ানোর দিক থেকে
এই বন জঙ্গলের মধ্যে থাকলে নেটওয়ার্ক কি কিছুই ঢুকবে না।
ওর খাওয়া দাওয়া আর থাকাটা খুব ভালো চয়েস করে।
খাওয়া দাওয়া থাকা খুব সুন্দর চয়েস করে। বাহ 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 বাহ। কিন্তু ওই ওই সানসেট মনে হচ্ছে এখান থেকে দেখতে হবে, এত দূর আমি হেঁটে যেতে পারবো না।
না না।
কত বোগনভেলিয়া হয়েছে এদিকে।
এই যে এই হবে আজকে আমাদের ডেস্টিনেশন। থাকবো আমরা এখানে। এটা হচ্ছে ওদের ডাইনিং হলটা, এখানেই খাবো। তবে ওরা খাবার দিতে দিতে চলুন একটু ফ্রেশ হয়ে নিই আর ঘরগুলো আপনাদের সাথে শেয়ার করি যে কীরকম। বেশ কিন্তু ভালোই ডিম্যান্ড আছে এখানে। এই যে welcome to Tarebhir resort. ঘরগুলো দেখি চলুন।
ये दो है इधर सब बुक है
अच्छा ठीक है, हाँ ठीक है। कितने लोग रह सकते हैं इधर पूरा आपका?
हमारा। चार बीस लोग तो जा सकते हैं, एक रूम में चार जन जा सकते हैं, लड़का लोग तो पांच जन भी जाएंगे।
बीस लोग। अच्छा हाँ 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 <laughs> वही तो। हाँ
বেশ খোলামেলা, দুটো করে বেড দেওয়া আছে, সিঙ্গেল বেড। আর ঘরটা কিন্তু বেশ বড়। সামনে এরকম লম্বা বারান্দা, আর এপাশে সেম এই ঘরটাতেও একই জিনিস, দুটো বেড।
এর এখানে হচ্ছে ওয়াশরুম। বাপরে, এটা তো মনে হয় খেলা যাবে এখানে, হ্যাঁ তো বড়। এই হচ্ছে রুমে দুটো খাট। রুম যাই হোক, বাইরেটা জাস্ট দেখুন কি দারুণ। এখান থেকে সাইডে আমরা যাব সানসেট পয়েন্টে।
বেলা এখন প্রায় সাড়ে তিনটে। মোটামুটি রিসর্টের বাকি লোকজনদের খাওয়া হয়ে গিয়েছে, তো আজকে আমরাই নিজেরাই নিজেরা নিয়ে নিয়ে খেয়ে নেবো। আজকে দুপুরে ওদের আছে এই আলু দিয়ে বানানো ধনেপাতার একটা ভাজা বা তরকারি বলা যেতে পারে, আর এদিকটাতে আছে ধনেপাতা দিয়ে গরম মুসুর ডাল, আর আছে ডিম, আর আছে হচ্ছে সাদা ভাত। তো চলুন আর দেরি না করে গরম গরম খাওয়া দাওয়াটা করে নিই। আর যেটা বললাম যে আমরা কিন্তু অলরেডি হোটেলটা আগে থেকে বুক করে এসেছিলাম, এই হোমস্টেটা। তো তার বুকিং ডিটেলসটা আমি নিচে ডিসক্রিপশন বক্সে অল ডিটেলস দিয়ে রাখবো। যদি আপনাদের কারোর মনে হয় আপনারা কিন্তু জায়গাটাতে একদিন ভিজিট করতেও পারেন।
কি বলে কাঁসার থালা? ক্যারাসোল কি? ক্যারাসোল স্টারবাকস,
কফি কি কফি যে স্টারবাকসের মতো
স্টারবাকস তো কফি। হ্যাঁ
কফি খাওয়ার জন্য দিল এটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাল ডাল খাওয়ার জন্য। দুটো গ্লাস নিয়ে আনা যা, দুটো গ্লাস নিয়ে, টু গ্লাসেস।
কিন্তু কেন দিল এটা?
জল দেওয়ার জন্য।
জল খাবি তাই।
এত দামি গ্লাস।
হ্যাঁ তো কম দিয়েছে, আরো বেশি দেওয়া উচিত ছিল।
যদিও আমি দশ টাকার প্লেটে খাই, সেটা আলাদা কথা।
কাঁসার থালায়।
কাঁসার থালায় খাচ্ছ বাবু?
ও এটা কি বা ভাত বানিয়েছিস তুই? এটা ঝুলছে কেন এই পাশ থেকে?
ভাতগুলো এরকম, ভাতগুলো এরকম
আলাদাই ভাই,
সত্যি। দেখ ভাতগুলো একটু স্টিকি স্টিকি।
স্টিকি স্টিকি। আলু ভাজা একটু দিলে পাপ হবে।
দাঁড়া দেবো।
ওকে লেবুলি।
দেখেছো আমি একটু লেবু খাই বলে এরকম করছে।
ভাতটা না খেলে উঠতে পারবো না
হ্যাঁ ভাত খেলে উঠতে পারবি না, ডাউট আছে।
উঠতে তো আমাকে হবেই ওই অবধি। এই নিকিতা তোকে একটু ভাত দিই।
সে তো উঠতে তো সবাইকেই হয়।
নিকিতা হুম তোকে একটু ভাত দিই।
না না, ভাত আর দিও না,
ডাল দীর্ঘ একদিন পরে আবার ভাতের সঙ্গে।
এটা হচ্ছে সানসেট ও সানরাইজ ভিউ পয়েন্ট। এখন বাজে বিকেল সাড়ে চারটে মতন। আমরা তো লাঞ্চ করে নিয়েছিলাম, আর তারপর একটু রেস্ট নিলাম, ফ্রেশ হলাম, চেঞ্জ করলাম। এবার যাচ্ছি সানসেট ভিউ পয়েন্টের দিকে। এটা এরকম চারপাশটা এরকম প্রচুর বড় সিঁড়ি, মানে এখান দিয়ে গিয়েছে এই সোজা, মানে এতটা উঠতে হবে। এখানে একটা হোমস্টে টাইপের আছে, আর পুরো জায়গাটা এরকম সিঁড়ির মতো, বেশ চড়াই, তো ওই জন্য একটু ধীরে ধীরে যাচ্ছি। চলুন আপনাদেরকেও নিয়ে যাব। আর ওপাশটা মানে সিঁড়ির উল্টো দিকটা খুব ইন্টারেস্টিং, চলুন দেখাবো আপনাদেরকে।
পুরোটা উঠে যেতে মনে হয় আমার অনেকটা সময় লাগবে, ওই জন্য আপনাদের সাথে করে নিয়ে যাচ্ছি। একটু উঠলেই দেখতে পাবো ওই পাশটাতে কি আছে। চলুন তাড়াতাড়ি করে যাই। এখনো সূর্যের আলোটা বেশ ভালো, ভীষণ হাওয়া দিচ্ছে। আমি সোয়েটার ছাড়াই চলে এসেছি। ও wow, wow, oh my god, just look at this. এই সিঁড়িটা কন্টিনিউ এই অবধি গেছে, এই শেষ। আর নিচটা দেখুন কি দারুণ, ভীষণ হাওয়া আজকে। আর এই হচ্ছে আমার ওপরের সিঁড়িটা। এবার ওপরে যাবো না নিচে যাবো বুঝতে পারছি না। আহ এই হচ্ছে ওপরে অনেকটা উঁচু সিঁড়ি, আর এই হচ্ছে নিচের সোজা রাস্তা দিয়ে চলে গেছে। আমি শুধু চারপাশটা দেখছি, কি দুর্দান্ত দেখতে লাগছে, ভিউটা দারুণ। চলো নিচের দিকে যাওয়া যাক।
বলছে সিগারেট খায়, সিগারেট খেয়ে ফেলে, ওই দিয়ে ধোঁয়া আগুন লেগে যায়।
সিগারেটটা ধোয়াতে?
সিগারেট হাফ জ্বালিয়ে ফেলে দেয়, সব ধোঁয়া লেগে আগুন পুড়ে যায় সব, ওই জন্য পাহাড়গুলো
হুম,
কিন্তু আমরা এরকম পাহাড় কম দেখেছি, মানে ওই অত দূরে ওরকম আমরা কি গোল গোল ঘুরে ঘুরে দেখেছি রাস্তায়।
সেরকম হয়।
হ্যাঁ, এখানে তো আরো বেশি হাওয়া।
কাকারও মনে হয় প্রথম এটা এখানে, তাই না? হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
কাকা এমনি খুব এক্সাইটেড সবসময়।
যে উড়ে যাবে দেখ ভালো করে।
জল পড়ে উড়ে যাচ্ছে।
এত হাওয়া। এই যে হঠাৎ করে জঙ্গল থেকে একটা এরকম হরিণের মতনই দেখতে, কিন্তু হরিণ না হয়তো, এরকম কিছু একটা বেরিয়েছে। তো আমাদের ড্রাইভার আঙ্কেল যে ছিলেন উনি বললেন যে এখানে এসে দেখতে। অনেকটা জুম করে খুঁজছি, এত দূরে এটা যে ক্যামেরা ছাড়া খালি চোখে খুব একটা ভালো করে তো দেখতে পাচ্ছি না। এই যে এতটা দূরে,
বসতি নেই এখানে সেরকম।
পা পাবি না, পা পাবি।
গড়িয়ে যাস না, একটাই শুধু বলছি। কোথায় যাচ্ছিস? এখানে যা, এর বেশি এখানে বস
ব্যাস এখানেই বস।
হাজারো বারণ শুনেও এত সুন্দর একটা জায়গাতে বসে একটু ফটো তুলবো না সেটা হতে পারে?
না।
তাই অগত্যা আমার ফটো তুললাম এবং তারপর এত ঠান্ডা দিচ্ছিল যে ঘরে না গিয়ে আর উপায় নেই। এবার চলুন ঘরে গিয়ে একটু ড্রেসটা চেঞ্জ করে আসি। এত ঠান্ডা, সব ড্রেস চেঞ্জ করে মাথায় ব্যান্ড লাগিয়ে এলাম। এই সিঁড়িটা দেখো কতটা খাড়াই, মানে সিঁড়িতে উঠলে কেমন একটা পা কাঁপছে মনে হচ্ছে। কোথায় ছিলাম আর আমরা কতটা উঠলাম, ভীষণ খাড়াই সিঁড়ি। ওয়াও, এখানটা থেকে সানসেটটা হয়, এই তো হেভি সুন্দর।
Hello, good morning. আজকে সতেরো তারিখ আর এখন বাজে সকাল সাড়ে দশটা। আমরা মোটামুটি রেডি হয়ে গিয়েছি। কাল রাত থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আমরা এসেছি তারে ভিড়েতে, সেটা তো আপনারা জানেন। তারে ভিড়েতে কালকে দুপুরে আমরা পৌঁছেছি এবং বিকেলে আপনাদেরকে পুরোটা ঘুরে দেখিয়েছি। এক্সপেক্ট করেছিলাম আজকে সকালে আপনাদেরকে সানরাইজটা দেখাবো একইভাবে, কিন্তু আনফর্চুনেটলি কাল রাত থেকে এত বৃষ্টি হয়েছে, ওয়েদার পুরো চেঞ্জ হয়ে গেছিলো, প্রচুর বৃষ্টি হয়েছে সারা রাত। আর তারপর সকালবেলা তো প্রচণ্ড ক্লাউডি ছিল, আমরা ওপরে গেছিলাম বাট সেরকম অ্যাজ সাচ কিছু দেখতে পাইনি, তাই আপনাদেরকেও আর দেখালাম না। আর আজকে রাতে আমাদের এনজিপি থেকে ফিরে যাওয়ার ট্রেন, তবে এখান থেকে এনজিপির দূরত্ব খুব বেশি নয়, খুব বেশি সময় আমাদের লাগবে না, সেই জন্য আমরা একটু দেরি করে বেরোচ্ছি রিল্যাক্সে। আর যদি ফেরার পথে মনে হয় সময় অনেকটা হাতে রয়ে গেছে, তখন আমরা একটা বেঙ্গল সাফারি আছে শিলিগুড়িতে সেবক রোডের দিকে, সেটা আমরা করব। তবে এখনও পর্যন্ত সেটা কনফার্ম নয়। যদি টাইমে আমরা পৌঁছতে পারি, কারণ জ্যাম হতে পারে রাস্তায় প্রচণ্ড, তাই একটু সময় হাতে নিয়ে বেরোবো। আর মোটামুটি ব্রেকফাস্টও হয়ে গেছে। ব্রেকফাস্ট ওদের এখানে ময়দার রুটি ছিল, আর তার সাথে ছিল ছোলা আর আলু দিয়ে বানানো একটা তরকারি। খাবার দাবার ভীষণ অ্যাভারেজ বলবো, মানে যেভাবে আমরা অফবিট এলাকাগুলোতে খাবার দাবার পেয়েছি সেখান থেকেও অনেক বেশি এটা অ্যাভারেজ, যেখানে এটা অনেক নিচে এক্সপেক্ট করেছিলাম খাবার দাবারের কোয়ালিটি একটু হলেও বেটার হবে। তবে এখানকার এই হোমস্টেটার যে সুবিধাটা সেটা হচ্ছে এদের ভিউ পয়েন্টটা একদম কাছে, যেটা আপনাদেরকে কালকেই আমরা দেখিয়েছি। তো it's a good thing. Description বক্সে আমি সমস্ত ডিটেলসটা দিয়ে রাখবো যে কীভাবে আমরা বুকিং করেছি। আমরা বেশিরভাগটাই গোয়াইবিবো দিয়ে বুক করেছিলাম, তো সমস্ত কিছু ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। আর যদি এরকম সেম প্ল্যানে আপনারা ট্রিপ করতে চান তাহলে কোনো রকম সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। I definitely gonna help you. এখন ওয়েদারটা আগের থেকে একটু ক্লিয়ার হচ্ছে, চারপাশটা মাঝে মাঝে রোদ উঠছে, মাঝে মাঝে আবার খুব মেঘলা হয়ে যাচ্ছে। তো আমরা আর বেশি সময় ওয়েস্ট করব না, আমরা হাতে একটু সময় নিয়ে বেরোবো। তো আমাদের ট্রিপের আজকে লাস্ট দিন, কেমন লাগলো গোটা ট্রিপটা সেটা কিন্তু অবশ্যই জানাবেন, কারণ প্রত্যেকটা ছোট ছোট জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করেছি, দেখিয়েছি আপনাদেরকে গোটা ট্রিপটা। তবে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই করে জানাবেন, কারণ আমি খুব তাড়াতাড়ি আরও অনেক ট্রাভেল ভিডিও নিয়ে আসবো। আমরা সবাই যেখানে যেখানে ঘুরতে যাব বন্ধুদের সাথে সবটা আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারাও আমাদের সাথে যেতে পারেন সমস্ত জায়গায়। তবে এবার আমরা অনেকগুলো নতুন অফবিট প্লেস এক্সপ্লোর করলাম, যেটা আমাদের কাছে তো এক্সপিরিয়েন্স খুবই ভালো।
মানে সব কিছু মিলিয়েই, যেমন ওয়েদার পেয়েছি, যেমন থাকার জায়গা পেয়েছি, সব মিলিয়ে আমাদের এক্সপিরিয়েন্স বেশ ভালো ছিল এবার। এবার আপনাদের কেমন লাগলো সেটাই আমার জানা দরকার। তো এখন আর সময় ওয়েস্ট করবো না, আমরা মোটামুটি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। প্রায় দশটা পঞ্চাশ বেজে গেছে। এবার আমরা বেরোবো শিলিগুড়ির উদ্দেশ্যে। চলুন যাওয়া যাক তাহলে।
একদিনের ঘুরবার জন্য tarebhir জায়গাটা কিন্তু হাইলি হাইলি রেকমেন্ডেড। ভীষণ সুন্দর জায়গা, আর ওয়েদারটা তো দেখতে বুঝতেই পারছেন, যেমন ঠান্ডা ঠিক তেমনই সুন্দর জায়গা। তাই আমার হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ডেশন থাকলো আপনাদের জন্য, চাইলে আপনারা ঘুরে দেখতে পারেন। তো আজকে আমাদের ট্রিপের পর্ব অফিসিয়ালি শেষ, কিন্তু পরের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের বেঙ্গল সাফারির অভিজ্ঞতা। তাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন দেখা হচ্ছে আপনাদের সাথে পরের একটা ভিডিওতে। খুব ভালো থাকবেন, টাটা।